পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এক অভিনব উদ্যোগ নিল গঙ্গারামপুর ট্রাফিক পুলিশ। বৃহস্পতিবার দুপুর নাগাদ পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে গঙ্গারামপুর চৌপথি এলাকায় হেলমেটবিহীন বাইক চালক এবং সিটবেল্ট না পরা চার চাকার গাড়ি চালকদের জরিমানা না করে হাতে তুলে দেওয়া হলো চারা গাছ। গঙ্গারামপুর ট্রাফিক ওসি রজত প্রধানের নেতৃত্বে এই কর্মসূচি পরিচালিত হয়। উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ট্রাফিক পুলিশের একাধিক অফিসার এবং সিভিক ভলেন্টিয়াররা। পথ নিরাপত্তা সচেতনতার পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা দিতেই এই অভিনব উদ্যোগ বলে জানান ট্রাফিক ওসি। এ বিষয়ে তিনি আরও বলেন,
এটা আমাদের এক মানে জুলাই এক তারিখ থেকে রোড সেফটি উইক চলতেছে পশ্চিমবঙ্গে সারা জেলায় আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে, যেটা আমাদের safe drive save life initiative আছে, ওর আন্ডারে একটা রোড সেফটি উইক চলতেছে। মানে লাস্ট জানুয়ারিতে হয়েছিল, এরপর জুলাই এক তারিখ থেকে আট তারিখ অবধি আছে। আমরা স্টার্ট করেছি বিভিন্ন ধরনের আমাদের কর্মসূচি আছে, এর মধ্যে আমরা স্টার্ট করেছি এক তারিখ আমাদের একটা র্যালি দিয়ে, কালকে একটা হাই স্কুলে একটা বাচ্চাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করালাম। আজকে র্যালিতে অনেকরা আমরা সবসময় গাড়ি ধরে হেলমেটের চালান কাটি, সিট বেল্টের চালান কাটি। আজকে আমরা অন্য ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে আসি, লোককে আজকে দিনেরটা একটা লোককে আহ্বান করাই, গাড়ি না ধরে ওনাদেরকে একটু গাছ দিয়ে ওনাদেরকে একটু সচেতন করাই, যদি ওটা নিয়ে যান। এরপরে একটা ওয়ার্নিংও থাকবে, এরপরে যদি হেলমেট ছাড়া যদি থাকে তাহলে তো অবশ্যই কেস হবে। যদি আজকে দিনটা গাছ লাগায় একটা এনভায়রনমেন্টকেও সেভ করতে পারবো আর ওনাদেরকে সেফটি হবে। যদি আশা করি পাবলিক একটু পাবলিক অ্যাওয়্যার হয়ে থাকলে এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের চলতেছে সেফ ড্রাইভ সেভ লাইফ ইনিশিয়েটিভে, এটা আমাদের কন্টিনিউ ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.